ভেবে দেখেছেন কখনো যে একটি দেশের প্রধানমন্ত্রীর মূল টার্গেট হচ্ছে একজন তথাকথিত আসামিকে তিনি বাংলাদেশে নিয়ে আসা? মানে শেখ হাসিনা বলছেন আমার এই সরকারের মূল লক্ষ্য হচ্ছে, মূল উদ্দেশ্য হচ্ছে তারেক রহমান সাহেবকে বাংলাদেশে নিয়ে আসা। বাংলাদেশে যে কোনো মূল্যে তারেক রহমান সাহেবকে নিয়ে এসে শেখ হাসিনা বিচারের কাঠগড়ায় দাঁড় করাতে চান, এটা হচ্ছে তার মূল লক্ষ্য এবং মূল টার্গেট। তাহলে সেই দেশ কিভাবে বাঁচবে আপনি একটু নিজেই চিন্তা করে দেখেন। ধরে নেওয়া যাক তর্কের খাতিরে যে শেখ হাসিনা তার বক্তব্য অনুযায়ী তারেক রহমান বাংলাদেশের মহা বিপদ সংকেত, শেখ হাসিনার জন্য অনেক কঠিন অবস্থা সৃষ্টি করেছে, তারেক রহমান সাহেব বাংলাদেশে আসলে বিজয়ের বেশে আসবে, সেটা আওয়ামী লীগের জন্য মহাবিপদ, বিশাল সমস্যা, তাই তারেক রহমানকে যে কোনো মূল্যে বিচারের কাঠগড়ায় দাঁড় করাতে চান। এটাই তো শেখ হাসিনার মূল উদ্দেশ্য। যদি তাই হয় তাহলে একজন ব্যক্তিকে শুধুমাত্র বিদেশ থেকে আনার জন্য শেখ হাসিনাকে বক্তব্য দিতে হচ্ছে এবং তার ফুল সেশনটার টার্গেট হচ্ছে যে এই ব্যক্তিকে আমি যে কোনো মূল্যে বাংলাদেশে নিয়ে এসে বিচার করব, এটাই আমাদের মূল উদ্দেশ্য। আমি অবাক হলাম তখনই, একটা সরকার প্রধানের যখন উদ্দেশ্য থাকে শুধু একজন ব্যক্তি কেন্দ্রিক, তাকে নিয়ে আসতে হবে এবং সেটাই তার মূল উদ্দেশ্য, তাহলে সেই দেশ কোন দেশ দিকে যাবে সেটা আপনি চিন্তা করে দেখতে পারেন যে আসলে আমরা কোন দেশে বসবাস করছি। প্রথমত একজন ব্যক্তিকে উদ্দেশ্য করে যদি আপনার টার্গেট হয় তাহলে আপনি বাংলাদেশের মানুষের চিন্তা কখন করবেন, মানুষের প্রতিষ্ঠিত হওয়ার চিন্তা কখন করবেন, দেশের সুন্দর শান্তি আপনি কিভাবে নিয়ে আসবেন, এদেশের মানুষের চাকরি বাকরি, অর্থনৈতিক মুক্তি, মানুষের স্বাধীনতা, বাক স্বাধীনতা, অন্য অন্য সকল কিছুর দিকে আপনি কখন মনোনিবেশ করবেন যদি আপনার উদ্দেশ্য থাকে শুধু একজনকে নিয়ে আসা। এখন দ্বিতীয় জায়গাটার আমার যে বিষয়টা লেগেছে এখানে, যে তারেক রহমান সাহেবকেই শুধুমাত্র টার্গেট, তার মানে তারেক রহমান সাহেব কত বিশাল শেখ হাসিনার কাছে সেটা আপনি বুঝতে পারছেন। যে যদি হোল 5 বছরের তার মূল উদ্দেশ্য হয়ে থাকে যে তারেক রহমানকে দেশে আনতে হবে, তাহলে Tarique Rahman is not a simple person. Tarique রহমানের বিশালতা, তারেক রহমানের অবস্থান, তারেক রহমানের রাজনৈতিক প্রজ্ঞা, তারেক রহমান বিদেশে থেকেও শেখ হাসিনার জন্য কত বড় শক্তিশালী তার বিরুদ্ধে অবস্থান নিচ্ছেন, সেটাই প্রমাণ করে আজকের শেখ হাসিনার বক্তব্যে। তার মানে শেখ হাসিনা তারেক রহমানকে ভয় পায়, তারেক রহমানের কথায়, তারেক রহমানের বক্তব্যে, তারেক রহমানের নেতৃত্বে, তারেক রহমানের উপরে মানুষের যে ভালোবাসা, আস্থা, বিশ্বাস, এই সব কিছুতে শেখ হাসিনা ভয়ে ভীত হয়ে আজকে তার বিরুদ্ধে এ ধরনের কথা, বক্তব্য তিনি বিবৃতি দিয়েই যাচ্ছেন।
আপনারা দেখবেন গত ১৭ বছরের যত বক্তব্য আওয়ামী লীগের, এই সব বক্তব্যের মূলে BNP, তারেক রহমান, শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, এই চারটা জায়গার বাহিরে তাদের কোনো বক্তব্য বিবৃতি আপনারা মাঠে ময়দানে পাবেন না। তো বাংলাদেশে তো এখন বিরোধী দল BNP না, বাংলাদেশে তো এখন সবকিছু আপনাদের নিজস্ব দল আছে, আপনাদের নিজস্ব শক্তি আছে, আপনাদের বিরোধী দল বানানো আছে, সংসদে আপনাদের এই কাদের সাহেব বিরোধী দল হিসেবে আছে। তো সেখানে তো BNP কে নিয়ে আপনাদের এত চিন্তার কারণটা কি? এর কারণ একটাই, awami league গত ১৭ বছরে BNP কে নিঃশেষ করতে চেয়েছে, কিন্তু নিঃশেষ করতে তো পারেনি, বরং বাংলাদেশের সমগ্র মানুষকে নেতৃত্ব দিচ্ছে এই BNP এবং BNP র সাথে BNP র নেতা জনাব তারেক রহমানের নেতৃত্বেই বাংলাদেশের মানুষ আজ চলছে এবং তার প্রতি সম্মান জানিয়ে মানুষ ভোটাধিকার থেকে দূরে থাকছে, কেন্দ্রে যাওয়া থেকে বিরত থাকছে, দেশে আন্দোলন করছে, সংগ্রাম করছে তারেক রহমানের নির্দেশনায়। এটাই এখন শেখ হাসিনার জন্য বড় একটি কাল হয়ে দাঁড়িয়েছে, যেটার কারণে শেখ হাসিনা আজ যে কোনো মূল্যে তারেক রহমানকে ঠেকাতে চায়। আজ বাংলাদেশে যখন শেখ হাসিনা দেখছে যে এত কিছু তিনি তার প্রশাসন দিয়ে সাজাচ্ছেন, নাটক করছেন, সিনেমা করছেন, যেভাবে সেভাবে যত্রতত্র যা কিছু রাজনীতিটাকে শেষ করে ফেলছেন, টাকার পরে টাকা দিয়ে নেতা কেনা শুরু করেছেন, তারপরেও এদেশের মানুষকে কিনতে পারে না, মানুষের হৃদয় অর্জন করতে পারে না, স্থান নিতে পারে না। কিন্তু কে সেই তারেক রহমান, যে তারেক রহমানের কারণে সমগ্র বাংলাদেশের মানুষ শেখ হাসিনাকে ভুলতে বসেছে? এটাই আজকের শেখ হাসিনার মূল কারণ। এই হিংসার মূল কারণ হচ্ছে জনপ্রিয়তা, এই হিংসার মূল কারণ হচ্ছে নেতৃত্ব, এই হিংসার মূল কারণ হচ্ছে তারেক রহমানকে এদেশের জনগণ অ্যাকসেপ্ট করে নিয়েছে। প্রিয় বন্ধুরা আমার, আজ যদি তারেক রহমান সাহেব চাইতেন বাংলাদেশের রাজনীতিতে অধিষ্ঠিত থেকে এদের এই সকল অপতৎপরতা মেনে নিয়ে রাজনীতি করতেন, তাহলে হয়তো এর আগে গত ১৭ বছর পর্যন্ত তার উপরে যে জুলুম নির্যাতন চলছে কিছুই ভোগ করা লাগতো না। তিনি বিরোধী দলের চেয়ারটা নিয়ে বসে থেকে আরামে বিলাসে জীবনযাপন করতে পারতেন। তিনি সেই বিরোধী দল থেকে সরকারি দলেও হয়তো তাদের এই সকল চাপটামি করে তাদের সাথে যোগসাজশ করে যেতে হয়তো পারতেন, কিন্তু না, তারেক রহমান সাহেব দেখেছেন বাংলাদেশের জনগণকে রেখে কোনো অবস্থায় কোনো জায়গায় এই স্বার্থবাদী রাজনীতিতে যুক্ত হওয়া যাবে না। জনগণকে সাথে নিয়ে রাজনীতি করতে হবে, জনগণের অধিকার প্রতিষ্ঠার জন্য আন্দোলন সংগ্রাম রেখে জনগণের সরকার প্রতিষ্ঠা করতে হবে। আর সে কারণেই জনগণের উপর নির্ভর করে তারেক রহমান সারা বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় নেতায় রূপান্তরিত হয়েছেন। অন্যদিকে জনগণকে উপেক্ষিত করার কারণে শেখ হাসিনা বাংলাদেশের সবচাইতে অজনপ্রিয়, মানে জনপ্রিয়তা নেই বললেই চলে, সেরকম একজন নেতায় রূপান্তরিত হয়েছে। অতএব শেখ হাসিনা যতবার তারেক রহমান নিয়ে বক্তব্য দিবেন, যতবার তাকে বিদেশ থেকে দেশে আনার জন্য হুমকি দামকি অব্যাহত রাখবেন বিচারের জন্য, ততবারই প্রমাণ হবে শেখ হাসিনার হৃৎপিণ্ডে মূলত এখন তারেক রহমান, শহীদ জিয়া পরিবার ছাড়া আর কিছুই নেই। শেখ হাসিনা ভয়ভীত। শেখ হাসিনা নিজেও জানে যে কখন কি কোন কারণে কে কোত্থেকে কিভাবে এসে আবার বাংলাদেশে নেতৃত্ব দেয়, সেটা নিয়ে তিনি খুব অতিষ্ঠ। শেখ হাসিনা জানে যে এই বাংলাদেশে তারেক রহমানই একমাত্র বিকল্প পথ, যার নেতৃত্বে বাংলার মানুষের মুক্তি হতে পারে। সে কারণে শেখ হাসিনা এদেশে আয়নাঘর প্রতিষ্ঠা করে, র্যাবের ক্রস ফায়ার দিয়ে, বিভিন্ন বাহিনী দিয়ে রাজনৈতিক নেতাদেরকে যেভাবে হত্যা করেছে, নিধন করেছে, এখন শেখ হাসিনার মূল টার্গেট হচ্ছে কিছু দেশপ্রেমিক নাগরিকদেরকে শেষ করা, আর সবার আগে তারেক রহমানকে টার্গেট করেছে। কারণ যদি তারেক রহমানকে বিচ্ছিন্ন করে দিতে পারে, বাংলার জনগণের কাছ থেকে যদি সরিয়ে দিতে পারে, তার কণ্ঠরোধ করে দিতে পারে, বাংলাদেশে এনে তাকে অন্যায়ভাবে বিচারের কাঠগড়ায় দাঁড় করিয়ে শেষ করে দিতে পারে, তাহলেই শেখ হাসিনার জন্য কেয়ামত পর্যন্ত তার পথ রাস্তা খোলা থাকবে বলে তিনি মনে করেন। কিন্তু বাস্তবতা হচ্ছে বাংলাদেশের জনগণ সেই আশা, সেই স্বপ্ন কোনোদিন বাস্তবায়ন হতে দিবে না। তারেক রহমান সাহেবরা যতদিন বাংলাদেশের মানুষের জন্য নেতৃত্ব দিবেন, ততদিন পর্যন্ত এদেশের মানুষের হৃদয় থেকে তাকে কোনোভাবে ভুলিয়ে রাখা যাবে না। দেখেছেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া শত নির্যাতনে, অত্যাচারে অতিষ্ঠ হয়েও আজ পর্যন্ত এই বার্ধক্য বয়সে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, কিন্তু আপোষ করে নাই। সেজন্যই তিনি আপোষহীন নেত্রী। আর এই দেশ স্বাধীন করেছে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান। সেই শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের কারণে এবং খালেদা জিয়ার কারণে তাদের রক্তে লালিত হয়ে নেতৃত্বের আসনে দেশপ্রেমিক হিসাবে আখ্যায়িত হয়েছেন জননেতা জনাব তারেক রহমান। অতএব তারেক রহমানের বিকল্প তারেক রহমানই, তাকে নিয়েই বাংলাদেশের মানুষের মুক্তি সংগ্রাম অবশ্যই সাকসেসফুল হবে। অতএব শেখ হাসিনার এই সকল বাগাড়ম্বরপূর্ণ বক্তব্য জাতি প্রত্যাখ্যান করে। এই ধরনের বক্তব্য দিয়ে রাজনীতিকে কলুষিত করতে পারবেন, কিন্তু কোনোদিন আপনি জনগণের হৃদয়ে স্থান অর্জন করতে পারবেন না। সাবধান হয়ে যান। জননেতা জনাব তারেক রহমান বাংলাদেশের মানুষের ভোটে নির্বাচিত প্রধানমন্ত্রী হবেন। আপনাদের মতো চুরি করে এদেশের মানুষের উপরে জুলুম করে অত্যাচার করে তিনি ক্ষমতায় থাকবেন না। অতএব আসুন আমরা এই শেখ হাসিনার এই বক্তব্যের তীব্র নিন্দা জানাই। আমরা বাংলাদেশের মানুষের মুক্তির মিছিলে সামিল হই। সবাইকে ধন্যবাদ।